মর্নিং স্টুডেন্টস, আশা করি সকলেই ভালো আছো। এখন পরীক্ষার মরশুম চলছে যাকে বলা হয়। এখন তো মাধ্যমিক চলছে, এরপরে উচ্চ মাধ্যমিক, তারপরে গ্র্যাজুয়েশন এবং এম এ এমএসসি যে ফার্স্ট সেমিস্টার, তারপরে আবার থার্ড সেমিস্টার, এবং এরপরেই হয়তো দুই তিন মাস পরেই বিভিন্ন চাকরির পরীক্ষারও রয়েছে, বিশেষ করে জুন মাস। তো আমার একটা বিষয়ে তোমাদের পরামর্শ দেওয়ার কথা মনে পড়েছে যে কি করে মনোযোগী হবে এই পরীক্ষাগুলি প্রস্তুতির সময় বা পরীক্ষা কেন্দ্রে বা পরীক্ষা প্রস্তুতি আগের দিন কতটা মনোযোগী হওয়া দরকার, সেই বিষয়ে তোমাদের কথা বলবো। দেখো, একটা দুটো উদাহরণ দিলেই তোমাদের মনের মধ্যে এই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে যে স্যার আমার মন বসছে না। অনেকেই তো বলে, কারণ এখন সবথেকে বড় মন না বসার দুটো বড় কারণ, একটা হচ্ছে যে মোবাইল, আর একটা হচ্ছে ব্যক্তিগত জীবন, যেটা আমরা প্রেম ভালোবাসা ওই বিষয়েই বলা যেতে পারে। তো আমাদেরকে আগামী দিনে প্রতিষ্ঠিত হতে গেলে মনোযোগী হওয়া, সব স্যার ম্যাডামরা বলেন, বাবা মারা বলেন, দেখবে সবাই বলে। তো কতটা মনোযোগী হতে হবে বা কি করে হবে, সেটা হচ্ছে দেখবে মনোযোগী কতটা হওয়া দরকার। যখন আমরা যখন আচ্ছা প্রত্যেকেরই তো কোনো না কোনো সময় প্রত্যেকেরই দেখবে দাঁতে যন্ত্রণা হয়। দেখবে দাঁতে যন্ত্রণার সময় দেখবে রাত্রিবেলায় যদি দাঁতে যন্ত্রণা হয়, তো মূলত দেখা যায় যে ঘুমিয়ে আছো, ঠিক দাঁতের সেই জায়গাটায় কিন্তু যন্ত্রণা হচ্ছে, অর্থাৎ মনটা কিন্তু ওখানে পড়ে রয়েছে। অর্থাৎ তার মানে কি, তোমাকে আর সমস্ত কিছু দিয়ে দেওয়া হচ্ছে, খুব সুন্দর বিছানায় ঘুমিয়ে আছো, অনেক কিছু হচ্ছে, ভালো ফেসিলিটি বা এসিতেও ঘুমিয়ে ঘুমিয়ে রয়েছো, তো নিশ্চিন্ত মনে কেউ ডিস্টার্ব করছে না, কিন্তু তোমার মন কিন্তু ওখানে পড়ে রয়েছে, কারণ ওখানে দাঁতে যন্ত্রণা হচ্ছে। অর্থাৎ মনটা কিন্তু ওখানে যাচ্ছে। দিয়ে তোমার কি সমস্যা সমাধানের জন্য তুমি কোথায় যাচ্ছ? সমস্যা সমাধানের জন্য সরাসরি ডাক্তারের কাছে যাচ্ছ, যে আমার এখন একটাই ফোকাস, ডাক্তারের কাছে গিয়ে ওটাকে সমস্যা সমাধান করা। সেটা তোমার ডাক্তারবাবু যিনি সাজেস্ট করবেন যা, সেটা তুমি পরামর্শকে ফলো করবে। তাই তোমার পরীক্ষার সময়ে একটাই লক্ষ্য থাকবে, পরীক্ষাটিকে ভালো করে দেওয়া। ব্যক্তিগত জীবনে এই পরীক্ষার মানে লেখা বা পরীক্ষার যে প্রস্তুতি, চাকরি পরীক্ষা হোক, এই হোক বা ব্যবসা যেটা বলো, তুমি যেটা করতে চাইছো, ফোকাস থাকতে হবে, কারণ ব্যক্তিগত জীবনে ওটাই তোমাকে ভবিষ্যতের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবে। যেমনভাবে ডাক্তারবাবুর কাছে গিয়ে তুমি বলছো যে ডাক্তারবাবু ছাড়া কেউ ভালো করতে পারবে না, আমার দাঁতে যন্ত্রণা, সেরকম তোমাকে কিন্তু এই মন দিয়ে পরীক্ষা প্রস্তুতি জানবে যে এটাই আমার ভবিষ্যৎ তৈরি করবে, এটাই আমার পরিচিতি তৈরি করবে, এবং এটাই আমার বাবা মার মুখে হাসি ফোটাবে, এবং আত্মীয় স্বজনদের কাছে বা আমার বন্ধু বান্ধবদের কাছে আমি নিজেকে মাথা উঁচু তুলে উঁচু করে তুলে দাঁড়াতে পারবো। সেই ফোকাস রেখে তোমাকে আগের দিন প্রস্তুতি নিতে হবে, বা তুমি যা টাইম আছে সেই সময় প্রস্তুতি নিতে হবে, এবং ব্যবসার জন্য প্রস্তুতি নিতে হবে যেটা তুমি করতে চাইছো। আর সেই সময়কালে তোমাকে বাকি যে জিনিসগুলি সব কিছু সরিয়ে দিতে হবে, কারণ এগুলি মনে রাখবে সবই আনুষাঙ্গিক। ব্যক্তিগত জীবন, মোবাইল বা অন্যান্য সমস্ত জিনিস যেগুলো তোমাকে মনোযোগ থেকে সরাচ্ছে, সেগুলো তোমার জীবনে কোনো দাম নেই। আমি তোমাদের বলছি যে ব্যক্তিগতভাবে নানান সময়ে নানান জিনিস ঘটনা ঘটে যাবে, কিন্তু তোমার পরীক্ষা বা তোমার যে চাকরি পরীক্ষা প্রস্তুতি বা তুমি যে লক্ষ্যে ব্যবসা বাণিজ্যতে নেমেছো, সেই ফোকাস যেন কখনো নষ্ট না হয়। আর এই ফোকাস নষ্ট হয়ে গেলেই জানবে তোমার জীবনে খুবই খারাপ দিন আসতে চলেছে। তো সবাই সাবধান থেকো, কনসেন্ট্রেশন হও। ওই যে বললাম, দাঁতে যন্ত্রণা মানে ডাক্তারের কাছে যাওয়া, তার মানে আমার চাকরি পরীক্ষা প্রস্তুতি মানে আমাকে আমার জীবনে প্রতিষ্ঠিত করবে। অতএব এবং এই জিনিসটায় সব সময় মনে রাখবে যে একবার প্রতিষ্ঠিত হয়ে গেলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, ওফ কত কি তোমরা পাবে। সবাই ভালো থেকো, আশা করি আমার কথাগুলি মনে রাখবে।